আমাদের দেশ নায়ক তারেক রহমান 31 দফার কর্মসূচি বাস্তবায়ন করার জন্য আপনাদেরকে দিক নির্দেশনা দিয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক ঘোষিত রাষ্ট্র সংস্কারের ৩১ দফা বাস্তবায়নে জনমত গঠনের লক্ষ্যে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বাঁশখালী ১ নং পুকুরিয়া ইউনিয়ন ৫ নং ওয়ার্ড কর্তৃক বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে আলোচনা সভাটি গতকাল সন্ধ্যায় নাটমুড়া ৫ নং ওয়ার্ড সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হয়। ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল নেতা ইয়ার মোহাম্মদের সঞ্চালনায় ৫ নং ওয়ার্ড বিএনপির সভাপতি সাদেক হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বাঁশখালী উপজেলা বিএনপির সদস্য সচিব ও সাবেক ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুল আজিম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক মাইনুল হক চৌধুরী পলাশ। আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুকুরিয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ইউনুস চৌধুরী, সাবেক ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোয়াইব, পুকুরিয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ তহিদুল আলম সহ বক্তব্য রাখেন পুকুরিয়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি ও উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক বেলাল উদ্দিন জালাল, বিএনপি নেতা মোহাম্মদ মুহিবুল্লাহ, বিএনপি নেতা এনামুল হক চৌধুরী, আশিকুল ইসলাম, শাহাদত হোসেন, আনোয়ারুল হক, জামাল হোসেন, ডাক্তার মর্তুজ আলী সহ বক্তব্য রাখেন আরও অনেকেই। এই সময় উপস্থিত ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আমন্ত্রিত অতিথিবৃন্দ বিএনপির রাষ্ট্র সংস্কারের ৩১ দফাগুলোর প্রয়োজনীয়তা ও বাস্তবায়নের নিরিখে আলোচনা করেন এবং জনমত ও সচেতনতার লক্ষ্যে ৩১ দফা লিপিত লিফলেটগুলো উপস্থিত সাধারণ জনতার হাতে তুলে দেন। এক পর্যায়ে বক্তারা তাদের বক্তব্যে আক্ষেপ নিয়ে বলেন, বিগত ১৫টি বছর স্বৈরশাসক শেখ হাসিনা দেশে ভিন্ন মতাদর্শের দলগুলোর উপর অডেল জুলুম নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, যে নির্যাতনের শিকার হতে হয়েছে উপস্থিত অতিথিবৃন্দদের ও এমনকি উপস্থিত অনেককেই হামলা, মামলা ও কারাবরণের শিকার হতে হয়েছে। শুধু তাই নয়, দিনের বেলায় লুকিয়ে ও রাতে কাঁথা বালিশ কম্বল নিয়ে পাহাড়ে বা ধান খেতে নৈশ যাপন করতে হয়েছে। কিন্তু আজ সুদিনে এসে সুবিধাবাদীরাই দলের শুভাকাঙ্ক্ষী সেজে দুর্দিনের ত্যাগী নেতাকর্মীদের দূরে ঠেলে নিজেরাই সুবিধা ভোগ করতে চাচ্ছে, যা কখনো মেনে নেওয়া হবে না বলে বক্তারা তাদের বক্তব্যে হুঁশিয়ারি আরোপ করেন। সর্বশেষ সভাপতির সমাপনী বক্তব্যের মধ্য দিয়ে আলোচনা সভাটি সম্পন্ন হয়।